আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব আজকে সব রেডি কালেকশন, নেবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই, একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন। আপনার হচ্ছে মানে সেলাই করা জামা পাবেন, সেলাই ছাড়া মানে জামার দামে, ঠিক আছে, একদমই অফার প্রাইস থাকবে। অনেকগুলি কালার, অনেকগুলো ডিজাইন দেখিয়ে দেবো, চলুন একটা দেখাই। প্রথমে আমরা এটা দেখাই, আগানোরের চমৎকার একটা লাক্সারি শিফনের four piece party dress. Viewers দেখেন কি ড্রেস কি দামে দিব আজকে। কাজ দেখেন ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করা আছে খুব সুন্দর করে, এখানে টার্সেল করা আছে। এটা হচ্ছে আগানোরের মাস্টার কপিগুলো। কাপড়টা হবে একদম সফট শিফনের মধ্যে, অল ওভার জামায় কিন্তু টপ টু বটম গর্জিয়াস কাজ করা আছে খুব সুন্দর করে। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন দেখেন ম্যাচিং সুতা, জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এবং নিচের দিকে দেখেন কি সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস কাট ওয়ার্ক করা আছে, নিচে কাট ওয়ার্ক করা আছে, প্লাস দুই পাশে দুটো টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করে সেলাই করা হয়েছে। এবং স্লিভসের পোর্শন দেখিয়ে দেবো, এটা কিন্তু একটা কালারই অ্যাভেলেবেল। এটা হচ্ছে স্লিভসটা খুব সুন্দর করে এখন জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, প্লাস টার্সেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাইজ পাবেন থার্টি সিক্স থেকে শুরু করে forty four forty six maximum. আর এটা হচ্ছে প্যান্টটা সিল্কি শ্যান্থন পাচ্ছেন, এই যে খুব সুন্দর একটা প্যান্ট করে সেলোয়ার পাচ্ছেন। আর এগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজই, খুবই সুন্দর। এই যে কাপড়গুলো ভালো হবে, একদম সিল্ক কাপড়ের মধ্যে আছে। আর সাথে কিন্তু ম্যাচিং একটা চমৎকার ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে দেখেন অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, এবং দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আর আগানুরের ড্রেসগুলো একটু ডিফারেন্ট প্যাটার্ন হয়। আগানুরের একটা কালেকশন ছিল এখানে থ্রি পিস, এটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা দিয়ে দিব অনলি উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা দিয়ে দিব। এবার পরবর্তী ড্রেসে যাবো। পরবর্তী ড্রেসে যাই, সব গর্জিয়াস ড্রেস পাবেন আজকে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস, সামনে পূজা অকেশন চলে আসছে কাছাকাছি, আপনারা নিয়ে নিতে পারেন, বানানোর ঝামেলা নাই, একদম নিয়ে জাস্ট পরে ফেলবেন, সাইজ দেওয়া যাবে। এই যে খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করেছে, কাজ দেখেন কি পরিমাণ, টপ টু বটম, হ্যাঁ জরি সুতা প্লাস সিকোয়েন্সের ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। কালারটা হচ্ছে একদম মাস্টার্ড কালারের মধ্যে হবে, স্লিভসের পোর্শনে কাজ হবে সিম্পলি ভাবে, এবং প্যানেলের দিকে হেভি কাজ করা আছে, টার্সেল করা আছে, নিচের দিকে কিন্তু সেম ভাবে টার্সেল করা আছে, প্লাস কাটওয়ার্ক করা আছে। খুব সুন্দর সুন্দর লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো পাচ্ছেন একদম ধামাকা অফারে, সব রেডি কালেকশন পাচ্ছেন এবং রেগুলার থেকে ইনশাল্লাহ রেগুলার এখান থেকে রেডি কালেকশন পাবেন। এটা হচ্ছে প্যান কার্ড সেলোয়ারটা পাচ্ছেন সিল্কি শ্যান্টন মধ্যে ম্যাচিং, আর দুপাট্টা পাবেন কিন্তু ম্যাচিং। এই যে সেম কাপড়ের সেম একদম হচ্ছে সেম কাজের হবে, অল ওভার কাজ করা আছে খুব সুন্দর করে, দুই পাশে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস দিব অনলি উনিশশো টাকা। আপনার সেলাই করা ড্রেস পাচ্ছেন উনিশশো টাকা দিয়ে পিস। এগুলো কিন্তু আপনার সেলাই ছাড়াই কিন্তু এই দামে বিক্রি হয়। আপনার একটা ড্রেস সেলাই করতে কেমন দাম লাগে, মানে কেমন খরচ লাগে সেটা আপনারা খুব ভালোভাবে জানেন। এই দেখেন এটা হচ্ছে পার্পল কালারটা, ওটারই মাস্টারটা আর একটা সুন্দর কালার হচ্ছে এটা। লম্বা হবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজের যে লংগুলো হয় আপনারা বেসিক্যালি যেরকম লং পরেন সেরকম লং দিয়ে কিন্তু বানানো এগুলো। নিচের ডিজাইনটা অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। Size thirty six to forty six, ছয়ত্রিশ থেকে ছেচল্লিশ মধ্যে পড়তে পারবেন, এরকম সাইজ বানানো আছে, রেডি করা আছে। যার যে সাইজটা লাগবে বলবেন, জাস্ট অর্ডার করার সময় নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আর সাথে সাইজটা বলে দিবেন, ঠিক আছে। কাটওয়ার্ক করা দোপাট্টা হবে দুই পাশে সুন্দর করে, সাইজগুলো অবশ্যই বলে দিবেন কার কি সাইজ লাগবে, সেই সাইজ অনুযায়ী আপনাদেরকে দেওয়া হবে। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
হোয়াইট কালারের মধ্যে একটা ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর বিয়ার্স, চমৎকার, একদম মাল্টি কালার সুতার কাজ করা আছে অল ওভার জামাতে খুব সুন্দর করে। এখানে কিন্তু ম্যাচিং সুতা, সিলভার সিকোয়েন্স প্লাস হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। স্লিভসে হেভি গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম, খুবই সুন্দর। নিচে টার্সেল করা আছে পার্লের, কাটওয়ার্ক করা হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। অনেক ড্রেস দেখাবো আজকে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান কার্ড সেলোয়ারটা, এই যে হচ্ছে নিচে প্যানেল করা আছে কাটওয়ার্ক প্যানেল, সাথে কিন্তু চমৎকার দোপাট্টা পাচ্ছেন। এই যেটা দোপাট্টাটা হবে শিফনের মধ্যে বিয়ার্স, দেখেন কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন। অল ওভার দোপাট্টা কিন্তু হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা। আর দোপাট্টা চারপাশে সুন্দর করে মেরুন কালারে কিন্তু পায়ের করা আছে। প্রাইস মাত্র উনিশশো টাকা দিয়ে দিব। পরবর্তী ড্রেসে চলে যাব। অনেক অনেক ড্রেস কিন্তু আছে বিয়ার্স, খুব সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা, দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা আছে হোয়াইটের মধ্যে, টপ টু বটম দেখে পার্ল করা আছে। অল ওভার জামায় কিন্তু জরি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, স্লিভসে কিন্তু ভরাট কাজ করা আছে, টার্সেল করা আছে, নিচের দিকে টার্সেল করা আছে পার্লের, ভিতরে কিন্তু ইনারটা অ্যাটাচ করে বানানো হয়েছে, ঠিক আছে। লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজের যে লংগুলো হয় বেসিক্যালি সেই লংগুলো কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামাটা হোয়াইট কালারের একদম প্যান্ট কাট। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা পিচ কালারের দোপাট্টা পাচ্ছেন, চমৎকার কম্বিনেশন বিয়াস। দোপাট্টা দেখেন যেমন বড় তেমন চওড়া, এবং দুই পাশের ডিজাইনগুলো অসম্ভব সুন্দর কাটওয়ার্ক করা আছে, একদম শিফনের দোপাট্টা পাচ্ছেন। প্রাইস দিব উনিশশো টাকা অনলি, একটা রেডি ড্রেস পাচ্ছেন উনিশশো টাকা দিয়ে, ঠিক আছে। পরবর্তী ড্রেসে যাব। হ্যাঁ এটা দেখেন, এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখেন, ওয়াও, কালারটা যেমন সুন্দর ড্রেসটা সুন্দর, প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে বিয়াস, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু হেভি সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। আমি ফুল ভিউটা দেখিয়ে দিব, একদম রেডি করা ড্রেস, রেডি ড্রেসগুলো পাচ্ছেন। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব একটু, ব্যাক পার্টগুলো প্লেন থাকবে, ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ থাকবে না। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা টার্সেল করা আছে পার্লের, এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, আর সাথে কিন্তু চমৎকার একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন। যে অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে এবং দুই পাশে হেভি মোটা এমব্রয়ডারি করা আছে, জামার সাথে ম্যাচ করে কাটওয়ার্ক ডিজাইন করা। প্রাইস দিব অনলি উনিশশো টাকা। চলুন পরবর্তী ড্রেসে যাব। এটার মধ্যে একটা কালার আছে না, ওই পেস্ট কালার, হ্যাঁ এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে যেটা পেস্ট, এটাও কিন্তু বিয়ার্স আপনারা নিতে পারেন, খুব সুন্দর ড্রেস, লাক্সারি কাজ করা, gorgeous four piece party dress, top to bottom all over কিন্তু বিয়ার্স গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল, এবং স্লিভসে কাজ হয়ে নিচে টার্সেল করা আছে, স্লিভসে টার্সেল হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামাটা, খুব সুন্দর ম্যাচিং পাচ্ছেন এক কালারের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা দেখেন, দোপাট্টাগুলি কিন্তু অনেক সুন্দর বড়, একদম লাইট ওয়েট শিফনের মধ্যে হবে দোপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা। আরও আছে কালেকশন, আমরা দেখিয়ে দিব। এই যে একটা দেখেন, এটার মধ্যে কালার আছে তিনটা, খুব সুন্দর একটা কালার, এটা নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু জরি সুতা জরি সিকোয়েন্স দিয়ে করা আছে, ফুললি ফুল জামাতে জরি সুতা প্লাস জরি সিকোয়েন্স করা আছে, টপ টু বটম একদম গর্জিয়াস কাজ করা আছে, পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। স্লিভসের প্রথম দেখিয়ে দিব, এই যে স্লিভসে কিন্তু জামার সাথে ম্যাচ করে সুন্দর কাজ করা আছে, প্লাস পার্লের টার্সেল করা আছে। এই যে এক কালার ম্যাচিং পাচ্ছেন, পায়জামাটা একদম রেডি করা আছে। এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও দোপাট্টা দেখেন অল ওভার দোপাট্টা কিন্তু খুব সুন্দর করে আহ সুতার কাজ করা আছে, প্লাস জরি সিকোয়েন্স ব্যবহার করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে অল ওভার দোপাট্টা। প্রাইস মাত্র উনিশশো টাকা। এটার মধ্যে কালার হবে তিনটা, কালারগুলো দেখাবো আমরা। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা হবে, এই যে দেখেন একদম রেডি করা ড্রেস পাচ্ছেন বিয়াস, খুব সুন্দর। এই যে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। এগুলো প্রাইস কিন্তু বেশি, চব্বিশশো পঁচিশশো টাকা দিয়ে আমার ড্রেস পাচ্ছেন মাত্র উনিশশো টাকা দিয়ে বিয়ার্স। খুব সুন্দর ড্রেস, একদম পূজার অফারে দিচ্ছি, লাস্ট ধামাকা পূজার। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, কাপড় না পায়জামাই, কারণ আমাদের আনস্টিচ বেশি ভিডিও করা হয় তো ওই জন্য ওইভাবে চলে আসে আর কি। এটা হচ্ছে দোপাট্টাটা, একদম রেডি পাচ্ছেন। ফোর পিস ড্রেসগুলো রেডি করা মাত্র মাত্র উনিশশো টাকা দিয়ে। এটা আর একটা সুন্দর কালার আছে, এটা একদম লাইট ল্যাভেন্ডার কালার, দেখেন কি সুন্দর। একই ড্রেস ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। আর এটা কিন্তু জরি সিকোয়েন্স ইউজ করেছে, খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা। সেম পাচ্ছেন যেটা পায়জামাটা রেডি করা আছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা। পরবর্তী ড্রেসে চলে যাবো। এবার এই ড্রেসটা দেখেন তো, এটা হ্যাঁ এইটা যে কি সুন্দর ড্রেস ভিউয়ার্স দেখেন। ভিউয়ার্স দেখেন কালার যেমন ড্রেস তেমন গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুললি ফুল। এগুলো পার্টি প্রোগ্রামে অকেশনে পরার মতো ড্রেস। নেকে পার্ল করা আছে, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে, বোল্ড সিকোয়েন্স, ফুললি ফুল। দামান পোষণের কাজটা দেন অনেক বেশি সুন্দর এবং নিচের দিকে কাটওয়ার্কটা তো মারাত্মক সুন্দর, ঠিক আছে। টার্সেল করা আছে পার্লের, স্লিভসেও হেভি কাজ করা আছে, স্লিভসেও ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, পার্লের টার্সেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো, বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে প্যান্টের প্যান্টটা সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন, অরিজিনালটা একদম ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজটা করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা, একই প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে। এবার এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা আমরা দেখিয়ে দিব। এই যেটা খুবই সুন্দর, এটা আবার ম্যাট সিকোয়েন্স দিয়ে কাজ করেছে, খুব সুন্দর একটা কালার, বাঙ্গি কালার বা সিবিট কালার যেটাই বলেন। ফুললি ফুল কিন্তু গর্জিয়াস সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। সিকোয়েন্সটা ম্যাট সিকোয়েন্স হবে, নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে টপ টু বটম, এবং নিচের দিকে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, সেই সাথে আপনার পার্লের টার্সেল লাগানো আছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, কাটওয়ার্ক করা আছে প্লাস টার্সেল করা আছে। সাথে ওড়না এবং পায়জামা দেখিয়ে দিব, ম্যাচিং পায়জামা পাচ্ছেন এটা, এই যেটা সেম কালারের মধ্যে হবে, সিল্কি শ্যান্টেন। এটা পাচ্ছেন দুপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স কিন্তু করা আছে দোপাট্টার মধ্যে। প্রাইস সেম উনিশশো টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর কালার, পেস্ট কালার পিয়াস, এটা হচ্ছে পেস্ট কালারটা, ওই সেম ডিজাইনেরই just colour change, paste colour, price same উনিশশো টাকা অনলি পিয়াস। এটা হচ্ছে প্যান্টটা একদম রেডি করা আছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, প্রাইস উনিশশো টাকা অনলি। ভিউয়ার্স আরেকটা সুন্দর ড্রেস দেখিয়ে দেবো। এটা এটা কিন্তু খুব সুন্দর, কালারটা দেখেন কি সুন্দর একটা কালার হবে, জাম জাম টাইপের কালারের মধ্যে, নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু জারি সুতা প্লাস ম্যাচিং সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, টপ টু বটম মানে সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। নিচে পার্লের টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে পার্লের টার্সেল করা আছে। আর ব্যাক পার্টগুলো কাজ হবে না, সলিড হবে, প্লেন থাকবে করে।
এটা হচ্ছে পায়জামাটা, ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টান। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, ম্যাচিং একেবারে কালার এবং জামার সাথে ম্যাচ করে কাজ করা হবে। প্রাইস উনিশশো টাকা অনলি। এটার মধ্যে কালার হবে তিনটা, কালারগুলো দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রাগনিস্ট মেরুন কালার, এই দেখেন কি সুন্দর। প্রাইস উনিশশো টাকা অনলি, একই ড্রেস, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা। এটা হচ্ছে পায়জামাটা আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, এই যে ম্যাচিং দোপাট্টা। প্রাইস অনলি অনলি উনিশশো টাকা। পরবর্তী কালারে চলে যাবো আমরা, এবার দেখাবো এই কালারটা, এই যে বিস্কিট কালার, এটা এটা কিন্তু নিতে পারেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র উনিশশো টাকা। এটা হচ্ছে আপনার পায়জামাটা আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রাইস মাত্র উনিশশো টাকা। পিস। লাস্ট একটা ড্রেস দেখাবো, অনেক সুপার ডিজাইনের একটা লাক্সারি ফোর পিস ড্রেস এটা। এই যে দেখেন কি সুন্দর ড্রেস বিয়াস, একদম লাক্সারি শিফনের মধ্যে হবে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। খুব সুন্দর করে এখানে পার্ল করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর। বডিতে হেভি এমব্রয়ডারি করা আছে এবং দামান পোষণের কাজটা অনেক বেশি সুন্দর। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। দেখেন নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা আছে। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে পায়জামাটা, সিল্কি স্যান্ডেল পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব অনলি এটা কত, দুই হাজার টাকা ভিউয়ার্স, মানে একদম অফার প্রাইস পাচ্ছেন, আনস্টিচড তো এই দাম। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকবেন। আর যারা শপে আসতে পারবেন না, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন।